নমস্কার। গরুড় পুরাণ পূর্ব খন্ড ছত্রিশ অধ্যায় সন্ধ্যা বিধি। হরি বলিলেন, হে রুদ্র, এবার সন্ধ্যাবিধি শ্রবণ কর। সন্ধ্যাবিধিং প্রবক্ষ্যামি শৃণু রুদ্রাঘনাশনম প্রাণায়ামত্রয়ং কৃত্বা সন্ধ্যা স্নানু মুপক্রমেত। আর অগ্রে তিনবার প্রাণায়াম করে সন্ধ্যা স্নান করবে। প্রাণবায়ু সংযম করে ওঙ্কার ও ভূর্ভুব সহ এবং সাহা শব্দের সহিত গায়ত্রী তিনবার পাঠ করলে প্রাণায়াম হয়। ব্রাহ্মণ উত্তরূপ উক্তরূপে প্রাণায়াম করলে মানসিক, কায়িক ও বাচনিক এই ত্রিবিধ পাপ থেকে মুক্ত হয়। সায়ংকালে অগ্নিচ্চ মামুনচ্চ, প্রাতঃকালে সূর্যচ্চ মামুনচ্চ ইত্যাদি এবং মধ্যাহ্নে আপ পুনস্ত ইত্যাদি মন্ত্রে জলপান করে যথাবিধি আচমন করবে। পরে আপো হিষ্টা ইত্যাদি মন্ত্রদ্বয়ে কুশজল দ্বারা অপমার্জন করবে। সেই সময় পূর্বোক্ত মন্ত্রগুলির সহিত ওঙ্কার যোগ করে পাদদেশে জলক্ষেপণ করবে। তিনবার প্রাণায়াম, তিনবার আচমন এবং তিনবার অপমার্জনের দ্বারা রজগুণোৎপন্ন তমগুণোদ্ভূত মোহকৃত জাগতাবস্থা, নিদ্রাবস্থা, জ্ঞান ও অজ্ঞানজনিত সুযুক্তি কাল সম্ভূত কায়িক, মানসিক ও বাচনিক এই পাপগুলি নষ্ট হয়। রজতমস্য মোহখান জাগ্রত স্বপ্ন সুযু সুযুক্তি জান ব্যাখ্যান কর্মজ্ঞান দোষান নবৈতান নববিধহেত। নিজ হস্তে জলগ্রহণ করে দ্রুপদাদির ইত্যাদি মন্ত্রে জলক্ষেপ করবে। এইভাবে তিনবার, ছবার, আটবার কিংবা বারোবার জল নিক্ষেপ করবে। পরে উদুতাং ইত্যাদি এবং চিত্রাং দেবানাং ইত্যাদি মন্ত্রে সূর্যোপস্থান করবে। এরূপ সন্ধ্যা করলে দিবারাত্রিকৃত পাপ সকল বিনষ্ট হয়। উদুত্তাং চিত্তমিত্তা ভামুপতিষ্ঠে দিবাকরম দিবারাত্রৌ চ যৎ পাপং সর্বং নশ্যতি তৎক্ষণাৎ। রাত্রিকৃত পাপ প্রাতঃক্রিয়া এবং দিবাকৃত পাপ সায়ং সন্ধ্যায় বিনাশ পায়। সব সময় দণ্ডায়মান হয়ে প্রাতঃ সন্ধ্যা এবং উপবেশন করে সায়ং সন্ধ্যা করবে। ভূর্ভুবস্বঃ সংযুক্ত গায়ত্রী শতবার জপ করলে পূর্ব দশ জন্মার্জিত এবং সহস্রবার জপ করলে যুগত্রয়কৃত পাপ বিনাশ পায়।
প্রাতকাল, মধ্যাহ্নকাল ও সায়ংকাল এই তিন কালে তিন রূপে ধ্যান করবে। প্রাতঃকালে রক্তবর্ণা গায়ত্রী, মধ্যাহ্নকালে শুক্লবর্ণা গায়ত্রী এবং সায়ংকালে কৃষ্ণবর্ণা সরস্বতী রূপে ধ্যান করে সন্ধ্যা গায়ত্রী সমাপন করবে। গায়ত্রীর সরঙ্গন্যাস যথা ওম ভূ হৃদয়াং নম, ওম ভূ শিরসে স্বাহা, ওম সঃ শিখায়ৈ বর্ষট, ওম সর্বতুর্বসেনাং কবচায় হু, ওম ভর্গো দেবস্য ধীমহি নেত্রত্রয়ায় বৌষট, ওম ধিয়ো ওং ন প্রচোদয়াৎ, করতল পৃষ্ঠাভাং ভট। এই ক্রমে সরঙ্গন্যাস করে সর্বাঙ্গের সমস্ত গায়ত্রী ন্যাস করবে। সন্ধ্যার সময়ে উক্তরূপে ন্যাস করে প্রাণায়ামপূর্বক বেদমাতা গায়ত্রী মন্ত্র জপ করলে সর্বাঙ্গীন কুশল হয়। ত্রিপদা গায়ত্রী ব্রহ্মা বিষ্ণু শিবরূপা ছন্দ ও বিনিয়োগ সম্যক পরিজ্ঞাত হয়ে জপ করলে সাধক সর্বপাপ নিযুক্ত হয়ে ব্রহ্মলোকে গমন করে। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডের সন্ধ্যাবিধি নামক পূর্বখণ্ডের ছত্রিশ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।